আসসালামু আলাইকুম, Sabbir Teaching আপনাদের স্বাগতম। আজ আমরা এসএসসি পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন del H এর মান নির্ণয়ের নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি এই টপিক নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। তো চলুন আমরা আমাদের প্রথম প্রশ্নটি সমাধান করি। আমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে মিথেন এবং অক্সিজেনের বিক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড এবং পানি উৎপন্ন হয়। এই বিক্রিয়ার এইখানে carbon hydrogen oxygen oxygen carbon oxygen hydrogen oxygen বন্ধন শক্তি যথাক্রমে এত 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 দেওয়া আছে। বিক্রিয়াটি del H এর মান নির্ণয় করতে বলছে। তো চলুন আমরা প্রশ্নটি সমাধান করি। del H এর মান নির্ণয়ের জন্য আমাদের প্রথমে দেখে নিতে হবে বিক্রিয়াটি সমতাকরণ আছে কিনা। তো আমাদের এই বিক্রিয়ায় বিক্রিয়ক এবং উৎপাদে কার্বন সংখ্যা সমান আছে, অর্থাৎ কার্বন সংখ্যাটি এখন সমতাকরণ আছে, কিন্তু বিক্রিয়কে হাইড্রোজেন আছে 4টি, উৎপাদ আছে 2টি। এর জন্য আমরা কি করছি, হাইড্রোজেনের আগে 2 দ্বারা গুণ দিয়ে দিছি। তাহলে আমাদের বিক্রিয়কেও 4টি হাইড্রোজেন, উৎপাদেও 4টি হাইড্রোজেন। এরপর আমাদের উৎপাদে অক্সিজেন আছে কয়টা, এই দুইটা আর এখানে দুইটা, তাহলে 4টা। কিন্তু বিক্রিয়ক আছে কয়টা, দুটা। এর জন্য আমরা বিক্রিয়কে 2 দ্বারা গুণ দিয়ে দেব। তাহলে আমাদের এখানে অক্সিজেন হলো 4টা আর উৎপাদে অক্সিজেন হলো 4টা। তার মানে আমাদের এখানে বিক্রিয়ক এবং উৎপাদে অক্সিজেন অক্সিজেন সমতাকরণ হয়ে গেছে। এখন হাইড্রোজেনও এখানে আমার সমতাকরণ হয়ে গেছে, কার্বনও। তো এরপর আমাদের কাজ হবে বিক্রিয়াটির গাঠনিক রূপ নির্ণয় করা। তো আমরা আমাদের বিক্রিয়াটির গাঠনিক রূপ নির্ণয় করব। তো এইখানে দেখুন আমাদের এখানে কার্বন আছে একটা, আর এই কার্বনের সাথে 4টা হাইড্রোজেন যুক্ত আছে। তাহলে আমরা প্রথমে কার্বনটি লিখব, আর আমরা জানি কার্বনের হাত কয়টা, 4টা। 4টা হাত মানে এর যোজনী কত, 4। অর্থাৎ এখানে 4 হাতে 4টা হাইড্রোজেন হবে। এরপর আমরা অক্সিজেনের গাঠনিক রূপ লিখব। এখানে অক্সিজেন আছে কয়টা, দুইটা, আর অক্সিজেন অক্সিজেন বন্ধন আছে ডাবল বন্ধন, আর এখানে সামনে 2 দিলাম কারণ এখানে আমার 2 মোল অক্সিজেন। তাহলে অক্সিজেন অক্সিজেন দ্বিবন্ধন। যদি দ্বিবন্ধন না বোঝেন, প্রশ্নে যে বন্ধন দেওয়া থাকবে সেই বন্ধনটা আপনারা লিখবেন। যেমন এখানে প্রশ্ন যেমনটা দেওয়া আছে আমি সেমনটাই লিখছি। এখন আমাদের উৎপাদের গাঠনিক রূপটা লিখব। তাহলে আমার উৎপাদে কার্বন আছে একটা, অক্সিজেন আছে দুইটা। তাহলে কার্বন লিখলাম, এর সাথে দুটো অক্সিজেন বন্ধনে আবদ্ধ আছে। এখানে কার্বন অক্সিজেনও ডাবল বন্ধন। প্রশ্নে কিন্তু দেয়া আছে ডাবল বন্ধন, তো আপনারা যদি না জেনে থাকেন তাহলে প্রশ্নে যেটা দেওয়া আছে সেটা লিখবেন। এখানে পানি আছে কয় মোল? 2 মোল। এখানে একটা অক্সিজেন আছে আর দুইটা হাইড্রোজেন আছে। তাহলে অক্সিজেন এবং হাইড্রোজেনের আমরা বন্ধনটি লিখব। তো এখানে অক্সিজেন হাইড্রোজেন একক বন্ধন, এটা প্রশ্ন যেমন দেওয়া আছে তেমনই লিখবেন। তো আমাদের গাঠনিক রূপটি বের করা হয়ে গেল। তো আমরা এখন লিখব বিক্রিয়ক সমূহের বন্ধন শক্তি। তো আমরা বিক্রিয়ক সমূহের বন্ধন শক্তিটি লিখব। বিক্রিয়ক সমূহের মোট বন্ধন শক্তি B1 সমান সমান, এইখানে দেখুন তো কার্বন হাইড্রোজেনের মধ্যে দেখেন তো কয়টা বন্ধন আছে, কার্বন হাইড্রোজেন বন্ধন কয়টা? 4টা। অর্থাৎ আমরা এখানে প্রত্যেকটা বন্ধনকে ধরবো 1 মোল করে। তাহলে এখানে আছে কয় মোল? 4 মোল কার্বন হাইড্রোজেন বন্ধন। এখন আমাদের এখানে অক্সিজেন অক্সিজেন বন্ধন কয়টা? একটা আছে, কয় মোল? 2 মোল। আমরা এখন মানগুলো বসিয়ে দেব। আমার এখানে 4 গুণন কার্বন হাইড্রোজেন বন্ধন শক্তি দেওয়া আছে কত? 414 কিলোজুল পার মোল। 414 প্লাস আমার এইখানে 2 গুণন অক্সিজেন অক্সিজেন বন্ধন শক্তি দেওয়া আছে কত? 498 কিলোজুল পার মোল। এখন আমরা এটা হিসাব করব। তো 4 গুণন 414 1656 প্লাস 2 গুণন 498, তাহলে আসে 996। এটা যোগ করব, তো টোটাল অ্যান্সার আসে 2652 কিলোজুল। আমাদের বিক্রিয়ক সমূহের মোট বন্ধন শক্তি বের করা হয়ে গেছে। এখন আমরা উৎপাদ সমূহের মোট বন্ধন শক্তি বের করব। তাহলে উৎপাদ সমূহের মোট বন্ধন শক্তি, উৎপাদ সমূহের মোট বন্ধন শক্তি B2 সমান সমান, এখন দেখেন তো আমাদের এখানে উৎপাদে কার্বন অক্সিজেন বন্ধন কয়টা আছে? দুইটা আছে। তাহলে দুইটা মানে আমার এখানে কয় মোল? 2 মোল কার্বন অক্সিজেন বন্ধন। এখন দেখুন তো অক্সিজেন হাইড্রোজেন বন্ধন কয়টা আছে? দুইটা। দুইটা বন্ধন মানে 2 মোল, আর সামনে আছে আমার এখানে 2, তাহলে 2 দুগুণ 4 মোল অক্সিজেন হাইড্রোজেন বন্ধন, অক্সিজেন হাইড্রোজেন বন্ধন। আমরা এখন মানগুলো বসিয়ে দেব। তাহলে কার্বন অক্সিজেন বন্ধন দেওয়া আছে হচ্ছে 843, তাহলে এখানে 4 গুণন অক্সিজেন হাইড্রোজেন বন্ধন দেওয়া আছে 464। অক্সিজেন হাইড্রোজেন বন্ধনও যেটা, হাইড্রোজেন অক্সিজেন বন্ধনও এই একই। এখন আমরা এটা যোগ করে দেব এবং টোটাল অ্যান্সার আসে 3542 কিলোজুল। তো আমার এখানে আমাদের মানগুলো বসিয়ে আমাদের অ্যান্সার আসছে 3542 কিলোজুল। তাহলে আমরা এখন del H মান বের করব। আমরা জানি del H সমান সমান B1 minus B2, অর্থাৎ B1টা হচ্ছে বিক্রিয়ক সমূহের মোট বন্ধন শক্তি আর B2টা হচ্ছে উৎপাদ সমূহের মোট বন্ধন শক্তি। তাহলে আমার এখানে বিক্রিয়ক সমূহের বন্ধন শক্তি ছিল 2652 মাইনাস উৎপাদ সমূহের বন্ধন শক্তি 3542। তাহলে আমার অ্যান্সারটি আসে 2652 minus 3542 is equal to minus 890 kilojoule. তো আমাদের প্রথম প্রশ্নটির আমরা সমাধান করে ফেললাম। এরপর আমরা আমাদের দ্বিতীয় প্রশ্নটি সমাধান করব।
আমাদের দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, আমাদের এখানে দ্বিতীয় প্রশ্নের এখানে carbon hydrogen oxygen oxygen carbon carbon oxygen hydrogen বন্ধন শক্তি দেওয়া আছে এবং এখানে del H এর মানও দেওয়া আছে, কিন্তু আমাকে বের করতে বলছে কার্বন অক্সিজেন বন্ধন। আগে আমাদের del H এর মান নির্ণয় করতে বলছিল, কিন্তু এখন আমাদের del H এর মানই দেওয়া আছে, কার্বন অক্সিজেন বন্ধন শক্তিটাই বের করতে বলছে। তো আমাদের প্রথম শর্ত মতে আমাদের বিক্রিয়াটি দেখে নিতে হবে সমতাকরণ আছে কিনা। তো আমাদের এই বিক্রিয়াটি সমতাকরণ নেই, আমাদের বিক্রিয়াটি সমতাকরণ করে নিতে হবে। আমাদের বিক্রিয়কে কার্বন আছে কয়টা? দুইটা। উৎপাদে কার্বন আছে একটা। তাহলে কার্বন বিক্রিয়কে দেখেন কার্বন আছে দুইটা, উৎপাদে আছে একটা। তাহলে আমাদের কার্বন সংখ্যা সমান করার জন্য উৎপাদের কার্বন ডাইঅক্সাইডের সামনে 2 দ্বারা গুণ দিতে হবে। তাহলে আমাদের এখানে কার্বনের সমতাকরণটা হয়ে গেল। এরপর বিক্রিয়কে হাইড্রোজেন আছে চারটা, কিন্তু উৎপাদ আছে কয়টা? দুইটা। তাহলে আমাদের এখানে 2 দ্বারা গুণ দিতে হবে। তাহলে হাইড্রোজেন চারটা হলো উৎপাদে এবং বিক্রিয়কেও আমার চারটা হলো। এরপর আমাদের কি করতে হবে? অক্সিজেন সমতাকরণ করতে হবে। তাহলে আমাদের অক্সিজেন এখানে আছে কয়? 2 2 4, আর এখানে আছে দুইটা, তাহলে ছয়টা। তো এখন আমার বিক্রিয়কে 3 দ্বারা গুণ দিতে হবে, অর্থাৎ অক্সিজেনের সমতাকরণটা করতে হবে। আমাদের বিক্রিয়াটি সমতাকরণ হয়ে গেল। এখন আমাদের কাজ হবে বিক্রিয়াটির গাঠনিক রূপ নির্ণয় করা। তাহলে বিক্রিয়াটির গাঠনিক রূপ দেখুন, আমাদের বিক্রিয়কে কার্বন আছে দুইটা, আমরা দুইটা কার্বন লিখব। কার্বন কার্বন এখানে বন্ধন আছে এবং এই বন্ধনটা একক হবে কি ডাবল হবে আপনারা প্রশ্নে যেটা আছে সেটা দিবেন। প্রশ্ন আছে কই বন্ধন? ডাবল বন্ধন। এখন আমরা এখানে জানি কার্বনের হাত কয়টা? চারটা। তাহলে দুই হাত অলরেডি দুইটা কার্বনের মাঝে আছে এবং বাদ বাকি প্রত্যেকটা কার্বনের দুইটা করে হাত আছে, আমরা দুইটা করে হাত দিয়ে দেব। তাহলে প্রত্যেকের চারটা করে হাত হয়েছে এবং বাদ বাকি দুই হাতে দুইটা করে হাইড্রোজেন হবে। এ পাশেও দুইটা হাইড্রোজেন, এ পাশেও দুইটা হাইড্রোজেন, অর্থাৎ আমার এখানে কার্বন দুইটা এবং হাইড্রোজেন চারটা। আমার প্রথম যৌগটির গাঠনিক রূপ হয়ে গেছে। এবার এরপর আমরা অক্সিজেন অক্সিজেন বন্ধন দেখব। অক্সিজেন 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 আছে 3 মোল, আমরা মোলটা আগে লিখব, তারপর অক্সিজেন অক্সিজেন বন্ধন ডাবল বন্ধন, অক্সিজেন অক্সিজেন বন্ধনটা হচ্ছে ডাবল বন্ধন লিখব। আমাদের বিক্রিয়কটির আমাদের বিক্রিয়কের গাঠনিক রূপ হয়ে গেল। এখন আমরা উৎপাদটা বের করব। এখানে কার্বন ডাইঅক্সাইড আছে 2 মোল, দুইটা আমরা আগে লিখব। এরপর কার্বন অক্সিজেন বন্ধন, অর্থাৎ এখানে একটি কার্বন এবং দুইটি অক্সিজেন, তাহলে কার্বন অক্সিজেন কয় বন্ধন? ডাবল বন্ধন। তাহলে কার্বন অক্সিজেন ডাবল বন্ধন, অক্সিজেন আছে দুইটা, কার্বন আছে একটা। এরপর আমরা পানির 2 মোল দুইটা আগে লিখব। এখন অক্সিজেন হাইড্রোজেন বন্ধন, অক্সিজেন আছে একটা আর হাইড্রোজেন আছে দুইটা, এখানে অক্সিজেন হাইড্রোজেন একক বন্ধন। তাহলে আমাদের বিক্রিয়াটির গাঠনিক রূপ নির্ণয় করা হয়ে গেল। এখন আমাদের কাজ হবে বিক্রিয়ক সমূহের বন্ধন শক্তি বের করা। তাহলে বিক্রিয়ক সমূহের মোট বন্ধন শক্তি অথবা বন্ধন শক্তি লিখতে পারেন। বিক্রিয়ক সমূহের বন্ধন শক্তি B1 সমান সমান, তাহলে এখন দেখুন তো আমাদের এখানে কার্বন হাইড্রোজেন বন্ধন কয়টা আছে? 4টা, তার মানে এখানে কয় মোল? 4 মোল। তাহলে 4 মোল কার্বন হাইড্রোজেন বন্ধন। আর এখানে কার্বন কার্বন বন্ধন কয়টা? একটা, তাহলে একটা মানে 1 মোল কার্বন কার্বন বন্ধন। তাহলে 1 মোল কার্বন কার্বন বন্ধনটা আমরা লিখলাম। এরপর অক্সিজেন অক্সিজেন বন্ধন একটা এবং সামনে আছে 3, আমরা 3 মোলটা লিখে দিলাম। এখন আমরা মানগুলো বসিয়ে দেব। তাহলে আমাদের এখানে 4 গুণন কার্বন হাইড্রোজেন বন্ধন শক্তি দেওয়া আছে 414 কিলোজুল পার মোল, 414 প্লাস কার্বন কার্বন বন্ধন শক্তি দেওয়া আছে 615, এরপর 3 গুণন অক্সিজেন অক্সিজেন বন্ধন শক্তি দেওয়া আছে 498, 498।
তাহলে আমাদের এখানে 4 গুণন 414 অ্যান্সার হচ্ছে 1656 প্লাস 615 এবং 3 গুণন 498 1494। টোটাল অ্যান্সারটি হচ্ছে 3765 কিলোজুল। তো বিক্রিয়ক সমূহের বন্ধন শক্তি আমরা বের করলাম। এরপর আমাদের বের করতে হবে উৎপাদসমূহের বন্ধন শক্তি। তাহলে উৎপাদসমূহের মোট বন্ধন শক্তি B2 সমান সমান, এখানে দেখুন তো কার্বন অক্সিজেন বন্ধন কয়টা আছে? দুইটা আছে, তার মানে 2 মোল, আর সামনে আছে 2, 2 দুগুণ 4 মোল। আমাদের এখানে 4 মোল কার্বন অক্সিজেন বন্ধন। এরপর আমাদের অক্সিজেন হাইড্রোজেন বন্ধন আছে 4 মোল, তাহলে 4 মোল অক্সিজেন হাইড্রোজেন বন্ধন, তাহলে 4 গুণন কার্বন অক্সিজেন বন্ধন, আমার এটাই বের করতে হবে, এর মানটা কিন্তু দেয়া নেই। এখন আমরা 4 গুণন অক্সিজেন হাইড্রোজেন বন্ধন শক্তি 464, 464, আমার এখানে 464 গুণন 4 হচ্ছে 1856। আমাদের B2 বের করা হয়ে গেল। এখন আমরা del H এর মান নির্ণয় করব। আমরা জানি del H সমান সমান B1 minus B2। আমাদের B1টি হচ্ছে, তাহলে আমাদের del H এর মান দেওয়া আছে, আমাদের del H এর মান দেওয়া আছে 987, আর B1টি হচ্ছে আমরা বের করছি 3765। আমাদের B1 হচ্ছে 3765 মাইনাস B2 আমরা বের করছি। তো B2 লেখার আগে আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নেব। এখানে 4 গুণন কার্বন অক্সিজেন বন্ধন প্লাস 1856।
এখন আমরা ব্র্যাকেটটা তুলে দেব, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, আর আমাদের এখানে প্লাস মাইনাসে মাইনাস 1856, বাম পাশে আছে 987। তো আমাদের এইখানে আমরা কার্বন অক্সিজেন বন্ধনটা আমরা বের করব। তার আগে আমাদের এখানে 3765 মাইনাস 1856 আমরা এটা করে নেব। তাহলে 3765 মাইনাস 1856 হচ্ছে 1909 মাইনাস আমাদের এখানে 4 মোল কার্বন অক্সিজেন বন্ধন, আর বাম পাশে আছে 987। তো আমাদের এখানে 4 মোল কার্বন অক্সিজেন বন্ধন, সামনে আছে মাইনাস, আমরা এটাকে নিয়ে আসবো বাম পাশে, তাহলে হয়ে যাবে হচ্ছে প্লাস। আর আমাদের এখানে 987কে আমরা নিয়ে যাব ডান পাশে, হয়ে যাবে হচ্ছে প্লাস। তো আমাদের এখানে 1909 আমরা আগে লিখব, তারপর 987 ডান পাশে নিলাম, এর জন্য প্লাস হয়ে গেল। তাহলে আমাদের এখানে এই 1909 এবং 987 যোগ করলে আসে 2896। তাহলে আমাদের এখানে কার্বন অক্সিজেন বন্ধনের সাথে 4টা আছে গুণ আকারে, তাহলে ডান পাশে গেলে হয় ভাগ, তাহলে 2896 ভাগ 4, তাহলে আমাদের অ্যান্সারটি আসে 724 কিলোজুল পার মোল। আমাদের এখানে অ্যান্সারটি হবে 724 কিলোজুল পার মোল। তো আমাদের দ্বিতীয় প্রশ্নটির সমাধান করা হয়ে গেল। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।